এবারের বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের প্রতিপাদ্য Access to mental health, catastrophes and emergencies। আমরা যদি বাংলায় বলি যে বিপর্যয়ে এবং দুর্যোগে আমাদের মানসিক স্বাস্থ্য সেবা যেন আমরা পাই, অর্থাৎ মানসিক স্বাস্থ্য সেবার দুয়ার যেন সবসময় খোলা থাকে। তো আমরা আমাদের দুর্যোগ বিভিন্ন ধরনের আসতে পারে, বিশেষ করে মানুষের দ্বারা তৈরি দুর্যোগ, যেমন যুদ্ধ বিগ্রহ, অশান্তি, রাজনৈতিক সমস্যা, সামাজিক কলহ, বিবাদ, এগুলিতেও কিন্তু যারা মানসিকভাবে এমনিতেই ভালনারেবল, আমরা বলি যে ঝুঁকিপূর্ণ যারা আছে, তাদের কিন্তু পরবর্তীতে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। যারা এগুলিতে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত হয় বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাদের কিন্তু এরকম মানসিক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এবং বিশেষ করে আর একটা হচ্ছে ন্যাচারাল ডিজাস্টার, যেমন ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সাইক্লোন, এই যে বিষয়গুলি আছে, তখন কিন্তু একটা বড় অংশ, একটা দেশের বা একটা অঞ্চলের বড় অংশ মানুষ, বড় অংশের মানুষ কিন্তু বিপর্যয়ের মুখে পড়ে। তখন তাদের, আমরা যারা সুস্থ থাকি, যারা বিভিন্ন স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করি, সেটা মানসিক স্বাস্থ্য সেবক হোক আর যে কোনো স্বাস্থ্য পেশাজীবী, তাদের উচিত হবে সেই বিপর্যয়ের সময় তাদের মানবিক সাহায্যের জন্য এগিয়ে যাওয়া। বিশেষ করে যারা আমাদের সমাজের বিত্তবান ব্যক্তি আছেন, তারা অর্থ, তারপরে কারিগরি সহায়তা দিবেন। আমাদের বেসরকারি এবং সরকারি পর্যায় থেকে এই সাহায্য আসতে হবে। তারপর ব্যক্তিগত পর্যায়েও আমরা সেই সমস্ত দুর্গত মানুষদেরকে আমরা পেশাগত সেবা দিব। বিশেষ করে এই যেরকম বিপর্যয়ের পর আমরা বলি কিছুদিন পর পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা বিপর্যয়ের পরবর্তীতে যে মানসিক অস্থিরতাটা হয়, তখন কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য সেবকদের কাজ করার অনেক কিছু আছে। তাদের যে অস্থিরতা, অশান্তি, অ্যাংজাইটি, ডিপ্রেশন হয়, পিটিএসডি হয়, এই রোগীদেরকে আমাদের কিন্তু কাউন্সেলিং এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ওষুধপত্র দিয়ে নিয়মিত তাদেরকে যদি আমরা চেক আপ করতে পারি এবং তাদেরকে ফলো আপ করতে পারি, তাহলে তারা আবারও পূর্বের যে স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারবে।